স্বাগতম এমন এক জাদুকরী দুনিয়ায়, যেখানে ভালোবাসা ও ন্যায়ের আলো কখনো নেভে না আর পাপের শাস্তি অবধারিত। প্রস্তুত হও এক অলৌকিক যাত্রার জন্য, যেখানে হৃদয়ের পরীক্ষা হবে, বিশ্বাসঘাতকতা ধরা পড়বে আর সত্যের জয় হবে চিরান্তন। দূরে কোথাও এক এমন উপত্যকা ছিল যেখানে ভালোবাসার সুবাস কোনায় কোনায় মিশে থাকত এবং ন্যায়বিচারের আলো কখনো ম্লান হতো না। সেখানে এক বাদশাহের রাজত্ব ছিল, যার ছিল তিন কন্যা, তিনটি সোনালি মুক্ত, যারা রূপ, বুদ্ধি আর চরিত্রের আলয় ঝলমল করত। সবচেয়ে বড় শাহজাদি ফাতেমা অহংকারের মেঘে মোড়ানো থাকত, সবসময় নিজেকে অন্যদের চেয়ে শ্রেয় মনে করত এবং হৃদয়ের গভীরে উঁকি দিতে কুণ্ঠা বোধ করত। দ্বিতীয় শাহজাদি আয়েশা চতুরতা, দ্রুত কথা বলার ক্ষমতা এবং বুদ্ধিমত্তায় কারও চেয়ে কম ছিল না। তবে তার অহংকারের মধ্যেও একটি লুকানো অসহায়ত্ব ছিল, এমন একটি ভয় যা সে নিজেও বুঝতে পারত না। আর সবচেয়ে ছোট শাহজাদি জয়নাব, যার চেহারায় এমন একটি আলো ছিল যে তাকে দেখলে মানুষের আত্মা শান্তি পেত। নেকি, সদাচার এবং আল্লাহর প্রতি ভালোবাসা ছিল তার পরিচয়, যা তাকে তার অন্য দুই বোন থেকে সম্পূর্ণ আলাদা করে তুলত। বাদশা তার তিন কন্যার বাগদান তিনটি ভিন্ন রাজ্যের শাহজাদাদের সাথে করিয়ে দিলেন। শাহজাদি ফাতিমার বাগদান হল শাহজাদা উসমানের সাথে, যে ছিল একজন অত্যন্ত লোভী ও অহংকারী শাহজাদা। শাহজাদি আয়েশার বাগদান হল শাহজাদা ইউসুফের সাথে, যে ঈর্ষা করত এবং অন্যদের নিজের চেয়ে তুচ্ছ মনে করত। অপরদিকে শাহজাদি জয়নাবের বাগদান হল শাহজাদা ইব্রাহিমের সাথে, যে ছিল তার মতোই নেকদিল। এক স্নিগ্ধ সকালের আলোয় যখন সূর্যের কিরণ নীল হ্রদের জলে নাচছিল, বাদশা তার কন্যা ও শাহজাদাদের সাথে শহর থেকে দূরে সেই হ্রদের তীরে ভ্রমণে ব্যস্ত ছিলেন। এমন সময় এক ফকির ছেঁড়া পোশাকে হাত বাড়িয়ে তাদের সামনে এসে দাঁড়াল। তার কণ্ঠে ক্ষুধা ও ব্যথার তীব্রতা ছিল। আল্লাহর নামে কিছু দিয়ে দাও, আমি কয়েকদিন ধরে অভুক্ত। বড় শাহজাদা উসমান নির্মমভাবে তাকে ধমক দিল, বেরো এখান থেকে, এবং ধাক্কা দিয়ে ফকিরকে মাটিতে ফেলে দিল। তার মাথা একটি পাথরে আঘাত করল, কিন্তু তার অসহায়ত্বের আর্তনাদ শোনার কেউ ছিল না। পেছন থেকে আসা জয়নাব এই দৃশ্য দেখে তার হৃদয়ে যেন রক্তের অশ্রু ঝরতে লাগল। সে দৌড়ে ফকিরের কাছে পৌঁছল, তাকে সাহায্য করল এবং নিজের গলা থেকে হীরার দামি মালাটি খুলে ফকিরের গলায় পরিয়ে দিল। ফকিরের চোখ অশ্রুসিক্ত হল এবং তার হৃদয় থেকে কৃতজ্ঞতা শব্দ বারবার বেরিয়ে এলো। সে কাঁপানো কণ্ঠে দোয়া দিতে দিতে সেখান থেকে বিদায় নিল।
বাদশা তার আনন্দের মেজাজে ব্যস্ত ছিলেন। এমন সময় ফাতেমা হ্রদের দিকে ইশারা করল, দেখো ওটা কি? সবার দৃষ্টি হ্রদের দিকে উঠল। কিনারে একটি সোনালি নৌকা আসছিল, যার রূপার শিকল দিয়ে বাঁধা ছিল। ফাতেমার চোখ ঝলমল করে উঠল। হেসে বলল, এই নৌকাটি তো জান্নাতের কোনো নেয়ামত মনে হচ্ছে। চলো জলের উপর ঘুরে আসি। আয়েশা, তুমি কি আমার সাথে যাবে? আয়েশার সাথে সাথেই রাজি হয়ে গেল। কিন্তু জয়নাব নরম তবে সতর্কতার সাথে বলল, না, জানি না এই নৌকা কার, হয়তো এটা আমাদের অনুশোচনা করতে বাধ্য করবে। ফাতেমা হেসে উঠল, তুমি তো ছোট ছোট বিষয়ে ভয় পাও, এসো একটু ঘুরে আসি। জয়নাবের হৃদয় অনিয়ন্ত্রিতভাবে ধরফর করতে লাগল। সে নৌকায় বসতে প্রস্তুত ছিল না, কিন্তু বোনেদের আবদারে সে বাধ্য হল। সেও তাদের দুজনের সাথে নৌকায় বসে গেল। এমন সময় জলে জোর আওয়াজ হল এবং একটি ছোট জিন হঠাৎ লাফ দিয়ে নৌকায় উঠল। তার চোখে ছিল ভয়ের দ্যুতি, কিন্তু কণ্ঠে এমন শীতল আতঙ্ক যা শ্বাসরুদ্ধ করে দেয়। হ্রদের কিনারে দাঁড়ানো শাহজাদারা ভয় পেয়ে তলোয়ার বের করতে যাচ্ছিল, কিন্তু যেন কেউ তাদের সমস্ত শক্তি কেড়ে নিয়েছে। তারা পাথরের মূর্তির মতো নিষ্প্রাণ দাঁড়িয়ে রইল। জিন রূপার শিকল খুলে নৌকাটিকে মুক্ত করে দিল। তারপর গম্ভীর কণ্ঠে বলল, বাদশার লোক, আল্লাহ তোমাদের ধৈর্য দিন। এখন তোমরা জেনে গেছ যে কোনো গরিবের মনে আঘাত দেওয়ার পরিণতি কি হয়। তোমরা ভাবতে যে তোমরা বাদশাহ, দুনিয়ার কোনো শক্তি তোমাদের উপর প্রভাব ফেলতে পারবে না, কিন্তু আল্লাহ তোমাদের চেয়েও বড় শক্তি সৃষ্টি করেছেন। শুনে নাও, বাদশার সবচেয়ে ছোট কন্যা নেক দিল, সে তোমাদের কাছে ফিরে যাবে, তবে বড় দুজন কখনো ফিরে আসবে না। এসব এত দ্রুত ঘটল যে বাচ্চা বুঝতে পারল না এটা স্বপ্ন না বাস্তবতা। কয়েক মুহূর্তের মধ্যে জিন তীর বেগে নৌকাটিকে হ্রদের অন্য প্রান্তে নিয়ে গেল। সেখানে একটি গভীর কূপ ছিল। জিন অদ্ভুত স্বরে ডাকল, হাং হাং সাং সাং। হঠাৎ একটি মজবুত দড়ি দিয়ে বাঁধা বড় ঝুড়ি কূপের মুখে এসে গেল। জিন তিন শাহজাদিকে ঝুড়িতে বসাল এবং তাদের নিয়ে অন্ধকার গভীরতায় নিচে নেমে গেল। যেই তারা দৃষ্টির আড়াল হল, বাদশাহ ও শাহজাদারা অনুভব করলেন যে তাদের হারানো শক্তি ফিরে আসছে। বাদশাহ চিৎকার করে উঠলেন, ও আল্লাহ, এ কি হল? এখন আমরা কি করব? শাহজাদা ইব্রাহিম সাথে সাথে বলল, আমাদের কূপের কাছে যেতে হবে, হয়তো কোনো সূত্র মিলবে। সবাই হ্রদের অন্য প্রান্তে পৌঁছল। কূপের কাছে গিয়ে দেখল ঝুড়ি ঝুলছে, কিন্তু না শাহজাদিরা না কোনো সূত্র। বাদশার হতাশা তীব্রভাবে বেড়ে গেল। মাঝে শাহজাদা ইউসুফ নিচে যাওয়ার ইচ্ছা প্রকাশ করল। বাদশাহ মানা করলেন, কিন্তু যখন তার আবদার বাড়ল তখন অনুমতি দিলেন। সেও সাহস করে কূপের অন্ধকারে নেমে গেল আর চিরতরে অদৃশ্য হয়ে গেল। বাদশাহ ও শাহজাদা ইব্রাহিম দীর্ঘ অপেক্ষা করতে থাকল, কিন্তু কূপ থেকে কোনো আওয়াজ এলো না। সন্ধ্যার বাড়ন্ত অন্ধকার হৃদয়ে বোঝা হয়ে ছেয়ে গেল। অবশেষে সবাই অসহায় হয়ে মহলে ফিরে গেল, যাতে কিছু খেয়ে পরের দিন সকালে আবার খোঁজ শুরু করতে পারে।
পরের দিন সকালে বাদশাহ, শাহজাদারা এবং সৈন্যরা আবার কূপের কাছে পৌঁছল। ঝুড়ি ঝুলছিল, কিন্তু না শাহজাদিরা, না কোনো সূত্র। বাদশার দুশ্চিন্তা তীব্রভাবে বেড়ে গেল। মাঝের শাহজাদা ইউসুফ নিচে যাওয়ার ইচ্ছা প্রকাশ করল। বাদশাহ মানা করলেন, কিন্তু যখন তার আবদার বাড়ল তখন অনুমতি দিলেন। সেও সাহস করে কূপের অন্ধকারে নেমে গেল আর চিরতরে অদৃশ্য হয়ে গেল। বাদশাহ শাহজাদা ইব্রাহিম দীর্ঘ অপেক্ষা করতে থাকল, কিন্তু কূপ থেকে কোনো আওয়াজ এল না। তৃতীয় দিন ইব্রাহিম কূপের ভিতরে যাওয়ার সিদ্ধান্ত নিল, আর বাদশাহ অসহায়ভাবে তাকে বিদায় জানালেন আর নিজে কাঁদতে কাঁদতে মহলের দিকে ফিরে গেলেন। এদিকে ইব্রাহিম ঝুড়িতে বসে নিজেকে শক্ত করছিল। ঝুড়ি ধীরে ধীরে নিচে নামতে লাগল। সে ভাগ্যের ওপর বিশ্বাসী এক বাহাদুর শাহজাদা ছিল। সে কূপের অন্ধকার অন্ধকারে নামতে থাকল। তারপর সামনে একটা ম্লান কিন্তু বাড়ন্ত আলো দেখতে পেল, আর তারপর হঠাৎ একটি ঝাঁকুনি দিয়ে ঝুড়ি থেমে গেল।
এটা কোনো সাধারণ কূপ ছিল না। এতে এক ফোঁটা জলও ছিল না। সে ঝুড়ির থেকে লাফ দিয়ে বাইরে নামল এবং আলোর দিকে বাড়তে লাগল। আর তার সামনের দৃশ্য এমন ছিল যে শব্দে তা বর্ণনা করা অসম্ভব ছিল। সেই নীল আকাশ, সেই সবুজ ভূমি, নরম মুখমলের ঘাস, মাঠে পশুরা স্বাধীনতার হালকা আলয় অত্যন্ত শান্তিতে চলাফেরা করছিল, কিন্তু মানুষের কোনো চিহ্ন ছিল না। মাঠের কিনারে একটি সুন্দর বাগান ছিল এবং তার মাঝখানে একটি এমন স্থাপত্যকলা সম্পন্ন মহল দাঁড়িয়েছিল যা ইব্রাহিম জীবনে কখনো দেখেনি বা স্বপ্নেও ভাবেনি। এই দৃশ্য দেখে তার হৃদয় আনন্দে ভরে গেল। না ভেবেই সে মহলের দিকে চলতে লাগল। সে মহলের দরজায় পৌঁছাল। ভাবছিল যে ভেতরে যাবে কিনা, এমন সময় দরজা আপনা আপনি খুলে গেল এবং একটি মিষ্টি নরম কণ্ঠস্বর ধ্বনিত হল, আসুন। ইব্রাহিম অবাক হয়ে চারদিকে বেঁকল। অসাধারণ কার্পেট, নরম ও নাজুক টেবিল, অদ্ভুত শান শওকতের চেয়ার, সবকিছুই তার কল্পনার চেয়ে অনেক বেশি ছিল। সে যে কক্ষের কাছে পৌঁছাত, সেই মিষ্টি কণ্ঠস্বর আবার বলত, আসুন, এবং সে বিনা দ্বিধায় ভেতরে প্রবেশ করত। সে ক্লান্ত হয়ে একটি বেঞ্চের উপর শুয়ে পড়ল। ঘুম চোখে ভেসে আসছিল। এমন সময় হঠাৎ কক্ষে খাবারের সুবাস ছড়িয়ে পড়ল। যখন সে পাশ ফিরল, তখন সে সোনা ও রূপার পাত্রে সাজানো সুগন্ধযুক্ত থালাগুলো দেখল। ইব্রাহিম নাস্তা শুরু করতে চাইল, কিন্তু হঠাৎ থেমে গেল। এই খাবার কার? অনুমতি ছাড়া খাওয়া তো বেইমানি। সে বসে অপেক্ষা করতে লাগল। এমন সময় সেই জিনের হাসি মুখ ভেসে উঠল যে শাহজাদিদের এই অদ্ভুত দুনিয়ায় এনেছিল। ইব্রাহিমের শরীর কেঁপে উঠল। জিন নরম সুরে বলল, ভয় পেও না আমার রাজকুমার, আমি ভালো মানুষের বন্ধু এবং খারাপ মানুষের শত্রু। তুমি এখানে এত দূর এসেছ এবং সকাল থেকে কিচ্ছু খাওনি, খাবার খাচ্ছ না কেন? ইব্রাহিম ভয় পাওয়া সুরে বলল, জানি না এই খাবার কার, না জিজ্ঞেস করে খাওয়া ঠিক না। জিন হেসে উঠল।
তোমার সততা প্রশংসার যোগ্য, কিন্তু আফসোস, তোমার সেই দুজন বন্ধু যারা আগে এসেছিল তারা তোমার মতো ছিল না। খাবার দেখি ঝাঁপিয়ে পড়েছিল এবং এখন তাদের এই অবস্থা যে না ক্ষুধা লাগে না তৃষ্ণা। সেই সারা করল। ইব্রাহিম দেখল দুটি পাথরের মূর্তি পড়ে আছে, যাদের আকৃতি হুবহু সেই দুই শাহজাদার মতো ছিল। জিন বলল, ভয় পেও না, আমি তোমায় নিয়ে খুশি। এসো, আমার সাথে খাবার খাও, তুমি আমার সৎ অতিথি। ইব্রাহিম কিছু বলতে চাইল, কিন্তু জিন হাত তুলে থামাল। না, আগে খাবার খেয়ে নাও। আমি জানি তুমি কেন এসেছ। তোমার শাহজাদি জয়নব আমার কাছে একেবারে সুরক্ষিত। এই নেক মেয়ের সাথে আমার কোনো শত্রুতা নেই। জিন বলল, এবার বিশ্রাম করো। এবং সে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। ইব্রাহিম বিছানায় শুয়ে বিশ্রাম করতে লাগল। সকাল হলো তো জিন আবার দেখা দিল এবং বলল, যদি সাহস দেখাও তবে দুই শাহজাদি আজই মুক্ত হতে পারে। যখন আমি তাদের এখানে এনেছিলাম, দেবতারা তাদের ছিনিয়ে নিয়ে গিয়েছিল। জিন তাকে দুই শাহজাদির ঠিকানা বলল এবং বলল যে যখন তুমি সেই দুই শাহজাদিকে মুক্ত করে নিয়ে আসবে, তখন আমি তোমাকে শাহজাদি জয়নবও দিয়ে দেব। তবে সাবধান, এই মিশনে অনেক ধৈর্য, বুদ্ধি এবং বীরত্ব প্রয়োজন। জিন আকে নিয়ে আস্তা বলে গেল। একটি দ্রুতগামী ঘোড়া প্রস্তুত ছিল। ইব্রাহিম সাবার হল এবং দেবতাদের মহলের দিকে রওনা হল। দিনভর সফরের পর সন্ধ্যার কাছাকাছি সে মহলে পৌঁছাল। রাজকুমারী আয়েশা তাকে দেখেই দৌড়ে এলো। রাজকুমার বলল, আমি তোমাকে নিতে এসেছি, তাড়াতাড়ি প্রস্তুত হয়ে যাও। রাজকুমারী জবাব দিল, এখন যাওয়ার সময় নয়, দেবতা এখনই শিকার থেকে ফিরবে। তুমি এখানেই থাকো, সকালে যখন সে আবার শিকারে যাবে আমরা পালাব। ক্ষুধা খুব তীব্র ছিল। যখন রাজকুমারী খাবার রাখল, তখন সে দেবতার মতো তার উপর ঝাঁপিয়ে পড়ল। এখনও অর্ধেক খেয়েছিল মাত্র, এমন সময় জোর গর্জন শোনা গেল। মহল কেঁপে উঠল। হৃদয় ভয় পেয়ে গেল। রাজকুমারী ঘাবড়ে গিয়ে বলল, সে এসে গেছে, তুমি ওই মাটির পেছনে লুকিয়ে যাও, যখন সে ঘুমিয়ে যাবে তখন বেরোবে। ইব্রাহিম লুকিয়ে গেল। দেবতা ভেতরে এলো। তার পিঠে গরু, ছাগল এবং হরিণ বাঁধা ছিল। সে তাড়াতাড়ি শিকার খেল এবং ঘুমিয়ে পড়ল। রাজকুমারী সাবধানে ইব্রাহিমকে অন্য কক্ষে লুকালো। সকালে দেবতা জঙ্গলের দিকে শিকারের জন্য চলে গেল। রাজকুমারী জানালো যে বড় বোন কোথায় বন্দি আছে। রাজকুমার ওয়াদা করল, কাল সকালে তাকে এখানে নিয়ে আসব। আয়েশা বলল, ঘোড়ার লাগাম শক্ত করে রেখো, দেরি হলে আমরা বাঁচতে পারব না। সে সাথে সাথেই রওনা হলো। দুপুরের সময় সে মহলে পৌঁছালো যেখানে বড় রাজকুমারী ফাতিমা বন্দী ছিল। দেবতা বাইরে গিয়েছিল এবং রাজকুমারী নিজের অবস্থার জন্য কাঁদছিল। ইব্রাহিমকে দেখে বড় রাজকুমারীর মুখ উজ্জ্বল হয়ে উঠল। রাজকুমার বলল, আমি তোমাকে নিতে এসেছি, তাড়াতাড়ি প্রস্তুত হয়ে যাও। রাজকুমারী আস্তাবল থেকে ঘোড়া নিল এবং নীরবে তার সাথে রওনা হল। বড় রাজকুমারী ফাতিমা আয়েশা তাদের দুজনের জন্য অপেক্ষা করছিল। তাদের আসতে দেখে সে সাথে সাথে ঘোড়ায় সাবার হল। তিনজন হাওয়ার বেগে ছুটতে লাগল। সারাদিন সফর করল। রাতের বেলায় তারা জিনের দেশের সীমান্তে এসে পৌঁছাল। তখন গিয়ে হৃদয়ে শান্তি এলো। যখন তারা মহলে পৌঁছাল, ছোট রাজকুমারী জয়নব খাবারের টেবিলে তাদের জন্য অপেক্ষা করছিল। কিন্তু যেই তাদের দৃষ্টি পাথরের মূর্তিগুলোর উপর পড়ল, হৃদয় যেন নিভে গেল। সবাই খাবার থেকে হাত সরিয়ে নিল।
এই দেখে জিনের হৃদয় নরম হল। সে কিছু মন্ত্র পড়ে দুটি মূর্তিতে প্রাণ ফিরিয়ে দিল। তারপর সবাই খুশি মনে খাবার খেল এবং জিনও আনন্দে হাসছিল।
কিছুক্ষণ উৎসব চলল। তারপর জিন তার অতিথিদের একটি শান্ত কক্ষে নিয়ে গেল, যেখানে একটি টেবিলে তিনটি ঝলমলে সোনার মুকুট রাখা ছিল। জিন একটি একটি করে মুকুট তিন রাজকুমারীর হাতে দিয়ে বলল, কোনো গরিবের মন ভেঙো না। তোমরা তিনজন একই দিনে এবং একই সময়ে বিয়ে করবে। এই মুকুটগুলো যা তোমাদের কাছে আছে সেগুলোকে কখনো একে অপরের থেকে আলাদা করো না, নইলে এর পরিণতি ভোগ করতে হবে। এখন তোমরা সবাই সাথে সাথেই এখান থেকে চলে যাও। যদি দেবতারা জানতে পারে যে তোমরা আমার কাছে আছো, তবে তারা আমার শহরে আক্রমণ করবে। ইব্রাহিম দুই রাজকুমারী এবং শাহজাদার কথোপকথন থেকে আন্দাজ করে নিয়েছিল যে তাদের নিয়ত পরিষ্কার নয়, তারা তাকে ক্ষতি করার পরিকল্পনা করছে। বড় শাহজাদা উসমান ফিসফিস করে বলল যে যদি বাদশাহ জানতে পারে যে শাহজাদা ইব্রাহিম আমাদের সবাইকে বাঁচিয়েছে, তবে সে তার সমস্ত রাজত্ব তারা নামে করে দেবে এবং আমাদের কাছে কিছু থাকবে না। সে জয়নাবের কাছে ঝুঁকে এলো এবং আস্তে আস্তে বলল, তোমার মুকুটটি আমাকে দিয়ে দাও। আমি তোমার বোনদের এবং তাদের বাগদত্তদের চোখে বেইমানি দেখতে পাচ্ছি। তুমি ওপরে চলে যেও, আমি সবার শেষে আসব। রাজকুমারী সাথে সাথেই তার মুকুটটি তার হাতে তুলে দিল। সবাই কূপের ভেতরে প্রবেশ করল। যখন তিন শাহজাদা এবং দুই রাজকুমারী ওপরে পৌঁছাল, রাজকুমারী জয়নাব জোরে আওয়াজ দিল, আমিও আসছি, এবং শুনে নাও, আমার পরে রাজকুমার ইব্রাহিম আসবে। সে ঝুড়িতে বসে ওপরে পৌঁছে গেল। কিছুক্ষণ পরে ঝুড়ি নিচে এলো, কিন্তু ইব্রাহিম চালাকি করে নিজে ঝুড়িতে না বসে একটি বড় পাথর রেখে দিল এবং নিজে একপাশে লুকিয়ে অপেক্ষা করতে লাগল। সেটাই হলো যা আশঙ্কা করা হয়েছিল। ঝুড়ি এখনও অর্ধেকও ওঠেনি যে দড়ি টাক করে ছিঁড়ে গেল এবং ঝুড়ি জুড়ে নিচে পড়ে গেল। সাথে সাথে জয়নাবের চিৎকার শোনা গেল। ইব্রাহিম রাগে বলল, কমভক্তরা আমাকে মারতে চেয়েছিল, আমি তাদের প্রাণ বাঁচালাম, আর এখন আমার প্রাণের পেছনে লেগেছে। যাক, আজ রাত এখানেই থাকি, তারা ভাববে যে আমার শেষ হয়ে গেছে। সে আবার জিনের মহলে পৌঁছাল। জিন হাত তুলে বলল, আমি জানি তোমার কিছু বলার দরকার নেই। এখন বলো, ফিরে যেতে চাও নাকি এখানে থাকতে চাও? রাজকুমার বলল, আমি আমার শহরে ফিরে যেতে চাই। জিন বলল, ঠিক আছে, এই নাও, এটা একটা বিশেষ ডিবিয়া। যখনই এটি খুলবে আমি সাথে সাথে তোমার সাহায্যে পৌঁছে যাব। এখন তোমার চোখ বন্ধ করো। ইব্রাহিম চোখ বন্ধ করল। কিছুক্ষণ পর যখন খুলল, তখন সে নিজেকে একটা ছোট কসবায় একটা কামারের দোকানের সামনে দাঁড়িয়ে দেখতে পেল, যেন সে দীর্ঘ সফরের পরে এখানে পৌঁছেছে। কাপড় নোংরা এবং ছেঁড়া, মনে হচ্ছিল যেন সে কয়লার খনি থেকে বেরিয়ে এসেছে। সে সেই বৃদ্ধ কামারের সামনে গিয়ে দাঁড়াল, যে একটি কোদাল তৈরি করছিল। ইব্রাহিম বৃদ্ধ মানুষটির কাছে কাজ করার বিষয় জিজ্ঞেস করল। সে বলল, ঠিক আছে, আজ থেকে আমার সাথে কাজ করো, আমি তোমাকে খাবার, কাপড় এবং কিছু টাকা দেব। ইব্রাহিম রাজি হয়ে গেল এবং তার আসল পরিচয় সবার কাছ থেকে লুকিয়ে রাখল। রাজকুমার সেদিন থেকে কামারের সাথে কাজ শুরু করল। এক মাস কেটে গেল। রাজকুমার টাকা জমিয়ে নিজের রূপসজ্জা ঠিক করার স্বপ্ন দেখতে লাগল। পাশের গ্রামের দর্জি কামারের সাথে দেখা করতে এলো। সে তার পুরনো বন্ধু ছিল, খুব বেশি কথা বলতো, নাম ছিল জানি। জানি বলল, তুমি শুনে থাকবে যে বাদশাহের তিন মেয়ে এবং তাদের বাগদত্তরা অদ্ভুতভাবে গায়েব হয়ে গিয়েছিল। লোকেরা বলতো যে জিনরা তাদের নিয়ে গিয়েছিল। এখন তারা সবাই ফিরে এসেছে, তবে সবচেয়ে ছোট রাজকুমার ইব্রাহিম এখনও আসেনি। দুই বড় রাজকুমারী সেই সোনার মুকুট পরেই ফিরে এসেছিল যা জিনরা তাদের দিয়েছিল। এক সপ্তাহ আগে তাদের দুজনের বিয়েও হয়ে গেল, কিন্তু একটি অদ্ভুত দুর্ঘটনা ঘটল।
যেই তারা বিয়ের পরে মহল থেকে বেরোল, হঠাৎ মাটি ফেটে গেল এবং রাজকুমারী ও রাজকুমার তাতে ডুবে গেল। তারপর কিছুক্ষণ পরে মাটি তাদের বাইরে ছুঁড়ে ফেলল। তারা কাদায় মাখামাখি, মুখ নালার জলের মতো নোংরা। বাদশা ঘোষণা করেছেন যে তিন রাজকুমারী একই দিনে বিয়ে করবে, কিন্তু ছোট রাজকুমারীর মুকুট হারিয়ে গেছে। যে ব্যক্তি ঠিক তেমন মুকুট তৈরি করে আনবে, তারই সাথে তার বিয়ে হবে। দর্জি কামারকে জিজ্ঞেস করল, তুমি কি এমন মুকুট বানাতে পারবে? কামার গভীর শ্বাস নিল, মাথা ঝুড়িয়ে দুঃখের সাথে বলল, আমার সাধ্যের বাইরে। এটা শুনে রাজকুমার বলল, বাবা, আপনি মহলে যান, মুকুটের নমুনা এবং কিছু সোনা নিয়ে আসুন, আমি ঠিক তেমনই মুকুট তৈরি করে দেব। কামার মহলে গেল, নমুনা এবং সোনা নিয়ে এলো। রাজকুমার বলল, এখন আপনি ঘুমিয়ে পড়ুন, আমি মুকুট তৈরি করছি। সকাল হওয়ার আগেই কামার দরজায় কড়া নাড়ল। কামার মুকুটটি দেখল এবং অবাক হয়ে গেল, একেবারে মহলের মতো ছিল। কামার সেই মুকুট নিয়ে বাদশার কাছে গেল। বাদশা খুশি হয়ে বললেন, সাব্বাস, একেবারে তেমনই। কামার আরজ করল, বাদশা সালামত, আমি বার্ধক্যের দোরগোড়ায়। এই মুকুট আমি তৈরি করিনি, এটা আমার শিষ্যের কাজ। আমার ইচ্ছা যে সে তার পরিশ্রমের ফল পাক। বাদশা জয়নবকে ডাকালেন এবং জিজ্ঞেস করলেন, তুমি কি সেই যুবককে বিয়ে করবে? সে একজন সাধারণ কামার হলেও। জয়নব মুকুটটি দেখল এবং তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। তার বিশ্বাস হল যে ইব্রাহিম জীবিত আছে।
বাদশাহ বড় রাজকুমার উসমানকে হুকুম দিলেন, কামারের বাড়িতে যাও এবং সেই যুবককে নিয়ে এসো। রাজকুমার ভাবতে থাকল, কামারের বাড়িতে গিয়ে কি লাভ হবে? সে বগি নিয়ে সেখানে পৌঁছাল। দেখল যে একজন যুবক মাটিতে মাখামাখি হয়ে বসে আছে। রাজকুমার জিজ্ঞেস করল, তুমি কি সেই যে মুকুট তৈরি করেছে? যুবক হেসে বলল, হ্যাঁ, আমি। রাজকুমার অপ্রসন্নতার সাথে বলল, একটু স্নান করে নতুন কাপড় পরে নাও। কিন্তু যুবক জবাব দিল, যদি এই অবস্থাতেই নিয়ে যেতে চান তবে আমি প্রস্তুত। রাজকুমার ভাবল, দরবারে আমার অপমান হবে, বাদশাহ আমাকে অবশ্যই শাস্তি দেবে। সে যুবককে বগিতে বসিয়ে রওনা হল। রাস্তায় ইব্রাহিম তার জাদুকরি ডিবিয়া বের করল এবং বলল, তাড়াতাড়ি বগিকে পাথর দিয়ে ভরে দাও। জিন সাথে সাথেই নির্দেশ পালন করল। যখন তারা মহলে পৌঁছাল, বাদশাহ অবাক হয়ে গেলেন। বগি পাথর দিয়ে ভর্তি ছিল। বাদশার আগে বললেন, এটা কি মজা! যদি তুমি আমার জামাতা না হতে তবে আমি কঠোর শাস্তি দিতাম। রাজকুমার চুপ করে দাঁড়িয়ে অবাক হচ্ছিল যে সব কিভাবে হল। বাদশা রাগ ঠান্ডা করলেন এবং মাঝে রাজকুমার ইউসুফকে হুকুম দিলেন, তুমি যাও, তাকে নিয়ে এসো। মাঝের রাজকুমারও বগিতে বসে কামারের বাড়িতে গেল, ইব্রাহিমকে নিয়ে এলো, কিন্তু বগিতে বালি ভর্তি ছিল। বাদশাহের রাগ আরও বেড়ে গেল। সে মাটিতে পা ঠুকে বলল, এরা সবাই বোকা, এখন আমি নিজে গিয়ে তাকে নিয়ে আসব। বাদশাহ সৈন্যদের সাথে রওনা হলেন, কামারের বাড়িতে পৌঁছালেন, ইব্রাহিমকে বসালেন এবং মহলের দিকে রওনা হলেন। রাস্তায় ইব্রাহিম আবার ডিবিয়াটি খুলল, তাড়াতাড়ি কাপড় বদলে দাও। জিন হুকুম পালন করল। সে রাজকুমারকে সালাম করল এবং বলল, রাজকুমার, কাজ সম্পন্ন হয়েছে, আমি এখন আর কখনো আসব না, বিদায়। এই বলে সে অদৃশ্য হয়ে গেল। রাজকীয় মিছিল মহলে পৌঁছাল।
সৈন্যরা সেলামি দিল। রাজকুমারী এবং মহলের মহিলারা স্বাগত জানাতে দাঁড়িয়েছিল। শাহজাদি জয়নাব শাহজাদাকে দেখে খুব খুশি হল। সেই রাতে পুরো শহরে আলো জ্বালানো হলো, গরিবদের মধ্যে দান বিতরণ করা হলো, প্রতিটি ঘরে উৎসব ছিল। ইব্রাহিম বাদশাকে পুরো গল্প শোনাল। দুই শাহজাদা এবং রাজকুমারী বাদশাহ এবং ইব্রাহিমের কাছে ক্ষমা চাইল এবং তারা তাদের কাজের জন্য খুব লজ্জিত ছিল। বাদশার রাগে দাঁত কিরমির করে বললেন, বেটা, আমি তাদের ক্ষমা করে দিয়েছি, নইলে ফাঁসির কাঠে ঝুলিয়ে দিতাম। এখন তুমিও তাদের ক্ষমা করে দাও। এক সপ্তাহ পর তিন শাহজাদা এবং তিন শাহজাদির বিয়ে খুব ধুমধামের সাথে হল। পরের দিন বাদশাহ বড় শাহজাদা এবং শাহজাদিদের তাদের মহলে রওনা করলেন। ছোট শাহজাদা ইব্রাহিমকে রাজত্ব সঁপে দিলেন এবং নিজে উপাসনায় মগ্ন হয়ে গেলেন। ইব্রাহিম বুদ্ধি ও ন্যায়পরায়ণতার সাথে রাজত্ব চালাল। প্রজারা তার উপর জীবন উৎসর্গ করতে লাগল। এইভাবে সে শান্তি ও তৃপ্তির সাথে জীবন কাটাল।